আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি কারো কাছে একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই Subscribe করে দিবেন আর একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আজকে আমি হচ্ছে আমার ব্লগটা বিকেল থেকে শুরু করেছি। আজকে ফাইনালি আদিয়ানের এক্সাম শেষ হয়েছে, তাই আমি অনেক রিল্যাক্স। এই কয়েকদিন যে কি গিয়েছে উপর দিয়ে শুধু আমি জানি আর আদিয়ান জানে। আদিয়ানেরও খুব কষ্ট হয়েছে, ছেলেটা পড়তে পড়তে শেষ। তো ভাবলাম আজকে একটু স্যুপ বানাই আর হচ্ছে পপকর্ন। আর আজকে একটু হাজব্যান্ডও তাড়াতাড়ি চলে আসছিল। তো আপনাদের ক্যাপশনে দিয়েছি যে হাজব্যান্ড কি Surprise দিয়েছে, তো ওই Surprise দেওয়ার কারণেও একটু তাড়াতাড়ি বাসায় আসছে। আর এই যে এটাই হচ্ছে আমাদের Surprise. কিছু না বলে পঁয়ষট্টি ইঞ্চি টিভি কিনে নিয়ে বাসায় চলে আসছে, কি অবাক কাণ্ড। আমি তো দেখে খুবই অবাক হয়েছি, বাট অবাক হওয়ার পর একটু রাগও উঠেছে, কারণ আমাদের এটা আসলে প্রয়োজন ছিল না। কিন্তু এখন কি করার, ওর শখ হয়েছে, ও হচ্ছে কিনেছে, ও এত বড় একটা টিভি নিয়ে আসছে, আমাদেরকে Surprise দিয়েছে। তবে আদিয়ান মনে হয় কিছু একটা জানতো, আদিয়ান ইচ্ছা করে বলে নাই, কারণ ভেবেছে যদি আমি মানা করে দেই তাহলে তার কেনা হবে না, এর জন্য হয়তো বা ও আমাকে বলে নাই। আমার হাজব্যান্ড শুধু অফিস থেকে এসে ও বলেছিল যে টিভিটা একটু লোক আসবে দেখতে, কারণ টিভিটার মধ্যে জানি কী সমস্যা হয়েছে। বাট আমি বললাম কই কোন তো সমস্যা নাই। তো এরপরে যখন লোক আসলো তখনই দেখি যে ওদের তাড়াহুড়া বেড়ে গিয়েছে, তখনই বুঝেছি যে কিছু একটা হয়েছে। পরে দেখলাম যে টিভি নিয়ে ঘরে ঢুকে গেল। তো এটাই ছিল Surprise. আসলে Surprise ঠিকই, কিন্তু আসলে যদি আমি আগে থেকে জানতাম তাহলে অবশ্যই আমি কিনতে দিতাম না, কারণ এত বড় টিভি দিয়ে কী করবো আপাতত। আর ওর হচ্ছে গিয়ে যে ও মুভি টুভি দেখে, তো ওর হচ্ছে ও সিনেমা হল বানাবে, এর জন্য হচ্ছে ও এত বড় টিভি কিনেছে। তো টিভিটা দেখার পর অনেক ভালো লেগেছে যখন ছেড়েছে। আর আমরা আজকে রাত্রে একটা মুভি দেখব, কারণ আদিয়ানের যেহেতু পরীক্ষা নাই, তো এর জন্য আমিও ভেবেছি যে দেখা যায়। তো এর জন্য সব সেট করে নিচ্ছে। এখন হচ্ছে স্পিকারটা লাগাচ্ছিল। আমার হাজব্যান্ড হচ্ছে খুব শৌখিন, তো ওর আবার এসব মানে জিনিসের প্রতি খুব দুর্বলতা আছে যে ও মানে ওর হচ্ছে ওর চয়েস মতো জিনিস না হলে ও দেখা যায় যে এরকমই যে কিছু কেনার পর আবার অনেক দিন পরে চেঞ্জ করে ফেলে। তো এই জন্য আমি আর কিছু বলি না। যে সোফাগুলো মানে আমার রুমে, সেই সোফাগুলোও কিন্তু ও ওর পছন্দ মতোই কিনেছিল আমাকে Surprise দেওয়ার জন্য। আনাইজা যখন পেটে ছিল, তো আমি অনেকদিন আমার মার বাসায় ছিলাম, তো এর ওর মধ্যেই ও সোফা টোফা কিনে এরপর আমাকে Surprise দিয়েছিল। কিন্তু তার আগে আমার বেতের সোফাগুলো ছিল, ওগুলোও আমার খুব পছন্দের ছিল, তাই আমি ওগুলো ফেলিনি, পাশের রুমে রেখে দিয়েছি। এই তো টিভি সেট টেট করার পর আনাইজার হচ্ছে নাচ শুরু হয়ে গেছে। ও অনেকক্ষণ নেচেছে আর বলতেছিল নিউ টিভি নিউ টিভি।
আর আমার ঘরটা তো দেখতেই পাচ্ছেন এক্ষণের মধ্যে কি অবস্থা হয়ে গেল, তো এগুলো এখন গুছাতে হবে। যাই হোক, সব মিলে খুব ভালোই লেগেছে টিভিটা, কারণ টিভিটা যখন ছেড়েছে তখন দেখতে খুবই ভালো লাগছিল। বড় পর্দায় অনেক দিন পর টিভি দেখলাম। আর এই তো আমি এখন স্পেশাল একটা বেগুন ভর্তা বানিয়ে নিচ্ছিলাম, তো খুব খেতে ইচ্ছা করছিল। প্রথম দিকে আসলে ভেবেছিলাম যে বেগুনটা ভেজে ফেলবো, বাট আমার হেল্পিং হ্যান্ড বেগুনটাকে এত পাতলা পাতলা করে টুকরো করে গেছে, তো আমার দেখে এমন রাগ উঠেছিল। তো ভেবেছি এটা ভাজবই না, এক কাজ করে এটা দিয়ে একটা স্পেশাল ভর্তা বানিয়ে ফেলি। তো এই তো প্রথমে হচ্ছে সরিষার তেলে কাঁচামরিচ, রসুন এগুলা হচ্ছে আমি একটুখানি ভাজা দিয়ে নিয়েছিলাম, আর বেগুনটা হালকা একটু সিদ্ধ দিয়ে আবার ওই তেলে ভেজে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আনাইজা তো সব কাজের মাঝখানেই চলে আসবে। ভর্তাটা আনাইজাই বানাতে চাচ্ছিল, তো খুব বিরক্ত করছিল। এরপর আমি ওর বাবার কাছে দিয়ে দেন আমি আবার বসেছিলাম, মানে কোনো কিছু কাজ দেখলেই আমার সাথে বসে পড়ে করার জন্য। ইদানিং যে লিচু বের হয়েছে সেটাও নিজে নিজে ছুলে ছুলে খায়, আমার খুব ভালো লাগে দেখতে, জানি না পরে বড় হয়ে কতটুকু করবে। তো এই তো আমি প্রথমটা প্রথমে হচ্ছে কাঁচা পেঁয়াজটাকে একটু মানে ছেঁচা দিয়ে নিলাম। এরপর হচ্ছে এখানে শুকনো মরিচ, তারপরে কাঁচা মরিচ, রসুন এগুলো দিয়ে সবগুলো দিয়ে আবার একটুখানি ছেঁচে নিব। তো এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি হচ্ছে বেগুন দিয়ে দিচ্ছিলাম। তো বেগুনটা দেওয়ার পরে এটাকে আবার হালকা আলতোভাবে একটু ছেঁচে টেচে নিয়ে ভালো করে তারপর হচ্ছে আমার বেগুন ভর্তা হয়ে যাবে। এভাবে খেলে যে কত মজা লাগে, তো যারাই খান না এইভাবে অবশ্যই খাবেন এরকম করে। আমি সবসময় হাতে ডলে খাই, বাট আমার মাঝে মধ্যে হচ্ছে এভাবেও খেতে ইচ্ছে হয়। আর এভাবে কিন্তু আলু ভর্তাটাও যদি আপনারা করেন সেটাও খুব মজা লাগে। আমি এখন এটার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিব, তারপরে আমার ভর্তাটা পুরো ফাইনালি হচ্ছে রেডি হয়ে যাবে। এরপর আমি একটু ভাত খাবো, গরম ভাতের সাথে এই ভর্তাটা খুবই মজা লাগে। আর যেহেতু আজকে হচ্ছে মুভি নাইট হবে, তো এর জন্য আমার আজকে খাওয়াটাও একটু বেশি হবে। লবণটা আমি হচ্ছে স্কিপ করে গিয়েছিলাম, তো আপনারা হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। তো এই তো আমার ভর্তাটা ফাইনাল লুক, ভর্তাটা খেতে যে কি মজা হয়েছিল। এই তো আমি ভর্তাটা নিয়ে খেতে বসে গিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।